নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রান্নার জন্য নিয়েছি পাকাল মাছ। এই পাকাল মাছে ফ্যাটের পরিমাণ খুব কম থাকে। এই মাছ আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই পাকাল মাছগুলো আমাদের মাঠের জমিতে জন্মেছে, সেখান থেকে ধরে এনেছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মাছগুলোতে ভালো করে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছের গাটা এতটাই স্লিপারি হয় যে মাছগুলোতে হলুদ গুঁড়ো লাগতে চায় না। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। মাছগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে আমি কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো পাকাল মাছ। মাছগুলোকে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। মাছের একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এই পাকাল মাছগুলো তেলের মধ্যে দিলে কিন্তু বেঁকে যায়। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব মাছগুলো আমি তুলে নিয়েছি। রান্নার জন্য নিয়েছি কিছুটা আলু। আলুগুলোকে সরু সরু করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু, দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা।
কিছুটা সর্ষের তেলও দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে সব কিছু মাখিয়ে নিচ্ছি। এই রান্নাতে মশলার সঙ্গে সব কিছু যত ভালোভাবে মাখানো হবে হাত দিয়ে, তত স্বাদও ভালো হবে রান্নার। দেখুন, খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা মাখানো মাছ ও আলু। বাটি ধুয়ে মশলার জলটাও সামান্য পরিমাণে দিয়ে দিলাম। সামান্য জল দিয়েছি যাতে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়। খুন্তি দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে দিলাম। এবার ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ফুটতে থাকবে রান্নাটা। পনেরো মিনিট পর ফিরে চলে এসেছি। ঢাকনাটাও খুলে নিচ্ছি। দেখুন, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা মাখা মাখা হয়ে গেছে। খুব ভালোভাবে রান্নাটা হয়ে গেছে। মাছ আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি। এইভাবে আপনারা পাকাল মাছের ঝাল ভাপা রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন, এই রান্নাতে বেশি পরিমাণে লঙ্কা ব্যবহারও করতে পারেন।